বন্ধুরা, আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা, এর আগে আমি দেখিয়েছি স্ক্রিনগুলো ডাইরেক্ট পেরেক মারা, আজকে তোমাদের দেখাবো দড়ি দিয়ে মারা। ঠিক আছে, দড়ি দিয়ে কিভাবে মারা যায় দেখো। এই যে এই যে স্ক্রিনটা বেঁধেছি না, এই যে দড়ি দিয়ে কিভাবে বাঁধা হয় সেটা আমি আজকে দেখাবো। ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। যারা চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। তো বন্ধুরা চলো আমরা কিভাবে দড়ি দিয়ে বাঁধা হয় সেটা আমি আজকে দেখাই। হ্যাঁ, তো এটা আমার পুরোনো স্ক্রিন, আমি এটা আমি কেটে নিচ্ছি। হ্যাঁ, যেহেতু এটা আমি ব্যবহার আর করিনি, আবার ফের নতুন করে আবার ফের তৈরি করব, স্ক্রিনটা নতুন করে তৈরি করব। হ্যাঁ, ভিডিওগুলো ফুল দেখো, দেখলে না বুঝতে পারবে। টাকা দিয়ে যে তোমরা কাজ শিখছো না, ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। দেখো এটাকে আমি এবারে নতুন করে ফের আমি তৈরি করব। কিভাবে তৈরি করব সেটা আজকে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা চোদ্দ নম্বর মেশ কাপড়, এটা চোদ্দ নম্বর মেশ কাপড়। হ্যাঁ, তো যেহেতু দেখো এটা চোদ্দ নম্বর মেশ কাপড়, ঠিক এইভাবে নেবে। দেখো ঠিক এইভাবে নেবে। এই যে দড়ি, এটা হচ্ছে সুতির একটা দড়ি। হ্যাঁ দেখো এটা সুতির একদম দড়ি, এই পুরো একদম সুন্দরভাবে এটা দিয়েই আমি যেহেতু ব্যবহার করি, আবার ফের ডাইরেক্টও মারি। তো তোমাদের আমি দেখানোর জন্য দেখাচ্ছি এটা। হুম, দেখো এইভাবে তোমরা আগে এ করে নেবে। হ্যাঁ, দরকার হয় এখানে পেরেক মেরে নেবে একটা করে। হ্যাঁ, ছোট্ট একটা করে হালকা করে পেরেক মেরে নেবে। পেরেক মেরে নিলে কিন্তু তোমাদের কিন্তু এটা মেজারমেন্ট করতে সুবিধা হবে। দেখো আমি কিন্তু ভালো করে খেয়াল করো আমি কি বলতে যাচ্ছি, ভালো করে তোমরা কিন্তু খেয়াল করবে। হ্যাঁ, আমি এখানে কি বলতে চাইছি এটা দেখো। এখান থেকে আমি যে এটা মারছি, দড়িটা মারছি, এদিকটা কিন্তু কোনো কাপড় এক্সট্রা নেই, কাপড়টা এক্সট্রা হচ্ছে এইদিকে, ঠিক আছে, এইদিকে এক্সট্রা আছে। তো দেখো ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, এখান থেকে আমি এটা মারা শুরু করছি। দেখো এখান থেকে এই যে আমি মারা এখান থেকে শুরু করলাম, এই যে হুম, তোমরা এইভাবে আগে এইভাবে ঠিক সেন্টারটা করে নেবে। এগুলো কিন্তু অনেকেই টাকা দিয়ে শিখছে, আমি তাদের বলবো যে টাকা দিয়ে যে শিখছো না, টাকা দিয়ে শেখা থেকে আমার সাথে একটু শুধু জাস্ট যোগাযোগ করো। হ্যাঁ, আমি তোমাদের কিন্তু ফ্রিতে শিখিয়ে দেবো, একদম ফ্রিতে শিখিয়ে দেবো। দেখো ঠিক এইভাবে এগুলো এইভাবে ঠিক মারতে হবে। হ্যাঁ, এগুলো আলপিন নেবে, একদম আলপিন। দেখো দেখো আলপিন কিন্তু একদম। হ্যাঁ, তো বন্ধুরা দেখো, যেহেতু আওয়াজ হচ্ছে, আওয়াজের সাথে সাথে কথা বলতে ডিস্টার্ব হয়, হ্যাঁ শুনতেও ডিস্টার্ব হবে। তো আমি দেখো এই পাশ দুটো মারা হয়ে গেছে, হুম এই পাশ দুটো আমি মেরে নিয়েছি। এইবারে যে মেন যে কাজটা আমাদেরকে দেখতে হবে সেটা আমি কিন্তু আমার কিন্তু ফলো করবে, আমি যেভাবে করছি তোমরাও ঠিক সেইভাবে করবে। হুম আমি ঠিক যেভাবে যেভাবে করছি ঠিক সেইভাবে সেইভাবে করবে তোমরাও। হুম দেখো অনেকেই কিন্তু ডাইরেক্ট পেরেক মারতে পারে না, হ্যাঁ যেহেতু ছিঁড়ে যায়। আর এইগুলো ডাইরেক্ট পেরেক অনেক সময় এইবার শিখে গেলে মারতে পারবে। দেখো এখানে ভালো করে ফলো করো আমি কি করছি, হ্যাঁ এখান থেকে এটা আমি এইভাবে সুন্দরভাবে দেখো বসিয়ে নিচ্ছি। হ্যাঁ দেখো এই যে এখানে আমি একটা পেরেক মেরে নিলাম, এই এই অল্প করে মেরে নিলাম। এইবারে যে কাজটা, এইবার তোমাকে ঠিক এইভাবে পা দিয়ে টেনে এই দেখো এখানে কিন্তু পায়ের বুড়ো আঙুল আমি দিয়ে চেপে রেখে দিচ্ছি। হুম দেখো ভালো করে খেয়াল করবে আমি কিভাবে করছি। দেখো এই স্ক্রিনটা উঁচু করলাম, হ্যাঁ এই স্ক্রিনটা উঁচু করে ঠিক এইভাবে ধরে এই ভালো করে খেয়াল করো আমি কি করছি। হ্যাঁ আমি এর আগে দেখিয়েছিলাম ডাইরেক্ট কিভাবে মারতে হবে, আজকে দেখাচ্ছি তোমাদের দড়ি দিয়ে। হ্যাঁ প্রথমে তোমাদের কিন্তু মেন যে এই ব্যবসা, এইটা তোমাদের কিন্তু মেন, এইটাই কিন্তু স্ক্রিনটা বাঁধা মেন কিন্তু। হ্যাঁ অন্য কাজের থেকে স্ক্রিনটা বাঁধা কিন্তু তোমাদের কিন্তু মেন।
তোমরা যদি নিজেরা যদি স্ক্রিন না তৈরি করতে পারো না, তোমাদের কিন্তু একটা সমস্যা দেখা দেবে। সমস্যাটা হচ্ছে আর্জেন্ট যে ব্যাগগুলো এগুলো দিতে পারবে না, আর্জেন্ট যে ব্যাগগুলো না এগুলো দিতে পারবে না। তোমার ধরো দেখা যাচ্ছে এখনই অর্ডার আসছে, এবারে এগুলো এখনই করে দিতে হবে, তাহলে স্ক্রিন যদি অন্য লোকের কাছ থেকে তৈরি করো তাহলে তো তোমাদের সমস্যা হয়ে যাবে না। দেখো একা একা বাঁধা যাবে, একদম ইজি ভাব, একদম একা একা, তোমরা কোনো রকম চিন্তা করবে না, শুধু জাস্ট এইভাবে তুলবে, এইভাবে এইরকমভাবে চাপ দেবে। এই যে দুটো আঙুল দিয়ে আমি কিন্তু চাপ দিয়েছি, পায়ে পায়ে চাপ দিয়েছি দুটো আঙুল দিয়ে, জাস্ট এবারে পেরেকটা মেরে দেবো। দেখো দেখো, ঠিক আছে। এই এইবারে যখন শিখে যাবে না, প্রথম প্রথম সব জিনিসটা একটু কঠিন মনে হবে, এইবার যখন শিখে যাবে তখন কিন্তু কঠিন আর মনে হবে না। তো তোমাদের আমি বলবো ভিডিওগুলো ফুল দেখো, দেখলে তোমরা কিন্তু শিখে যাবে। দেখো এখানে যে পেরেকটা আমি মেরেছিলাম এবার কিন্তু আমি তুলে দেবো পেরেকটা, এই যে, ঠিক আছে, আমি এই যে তুলে দিলাম। হুম, এবারে পেরেকটা আমি কিন্তু তুলে দিয়েছি। দেখো এই যে পেরেকটা আমি কিন্তু তুলে দিয়েছি। এখানে কিন্তু আমার আর একটাই কোনায় পেরেকটা মারতে হবে, এই যে টানের জন্য। হ্যাঁ, এই হয়ে গেল, একদম সিম্পল ব্যাপার। এইবারে আমরা এই সাইডটা কিভাবে করতে হবে দেখো, এখানেও কিন্তু একই কেস। হ্যাঁ, এখানেও তোমরা দড়িটা আগে এইভাবে টেনে কিন্তু মেরে নেবে। হ্যাঁ, এইভাবে তোমরা টেনে মেরে নেবে। দেখো এইভাবে তোমরা দড়িটাকে ঠিক এইভাবে সেন্টার করে মেরে দেবে। এটা কাপড়ের বাইরে মেরেছি কিন্তু, এটা কিন্তু কাপড়ের বাইরে মেরেছি, ভালো করে দেখো। এই যে দড়ির আগাটা এর তলায় ঢুকে গেছে, দেখো। এবারে এই ধরুন, এই এই ধরে এই দেখো হয়ে গেল। হুম, দেখো সুন্দর টান হয়েছে, খুব টান হয়েছে কিন্তু, হ্যাঁ খুব টান, দেখো খুব টান হয়েছে কিন্তু। এইবারে কিন্তু তোমরা বাড়িতে একটু প্র্যাকটিস করো, করলে কিন্তু তোমরা কিন্তু করতে পারবে, এইভাবে করতে পারবে একা একা। এইগুলো একা একা কাজ, হ্যাঁ, যেহেতু এগুলো ডবল ডবল লোক নিয়ে কাজ করলে অসুবিধা। হ্যাঁ দেখো একা একা করবে, এই কেটে নিলাম। হুম, এটা কিন্তু আমি চোদ্দো নম্বর মেশ কাপড় কিন্তু ব্যবহার করেছি। হ্যাঁ দেখো দেখো কমপ্লিট একদম। এইবারে এটা দিয়ে আমি যা